Degenerative Disc Disease মানে হচ্ছে যে মেরুদণ্ডের যে হাড়গুলো আছে এগুলো ক্ষয় গেছে বা চাপ খেয়েছে বা হাড়ের কোণাগুলো বেড়ে গেছে, বেড়ে গিয়ে হাড়গুলো একটু নড়বড়ে হয়ে গেছে, এটাকে বলা হয় D D D, degenerative disc disease. আর PLID কি? PLID তো হচ্ছে যে কোনো এই কি বলে নার্ভে চাপ খাওয়া, যে পায়ের যে নার্ভগুলো গেছে, এই নার্ভে যদি আমার কোমরে যদি চাপ খায়, কোমর থেকেই তো পায়ের দিকে নার্ভগুলো ছড়িয়ে যায়, সুতরাং কোমরে যদি ডিস্ক প্রোলাপ্স হয় তাহলে PLID হয়, আমরা জানি। কিন্তু যদি আপনার DDD মানে Degenerative Disc Disease থাকে, সেখান থেকেও PLID হতে পারে, শুধু Disc থেকে না। ডি Degenerative Disc Disease যেটা আমরা হাড়ের ক্ষয়জনিত সমস্যা বা বয়সজনিত সমস্যাগুলো বললাম, এটা এক জিনিস, PLID আর এক জিনিস। তবে Degenerative Disc Disease থেকেও মানে হাড়ের ক্ষয়জনিত রোগ থেকেও PLID হয়।